প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কিডনি আমাদের শরীরের দুটি গুরুত্বপূর্ণ অর্গান। কিডনির কাজ আমাদের শরীরের বর্জ্য পদার্থ শরীর থেকে বের করে দেওয়া। আমাদের মতো দেশে যেখানে প্রতিটি খাবারের সাথে অল্প বিস্তর ভেজাল জড়িত, সেখানে শরীর থেকে এই বর্জ্য পদার্থ বের করে দিতে কিডনিকে একটু বেশি কাজ করতে হয়। যে কোনো রোগের উপসর্গ যদি প্রাথমিক অবস্থায় ধরা পড়ে তাহলে অল্প চিকিৎসার মাধ্যমে আমরা এটা সমাধান করতে পারি। কিডনি অসুখের কিছু উপসর্গ রয়েছে যা সম্পর্কে যদি আমাদের জানা থাকে তাহলে আমরা প্রথমেই এর চিকিৎসা করতে পারি এবং কিডনির অসুখ সম্পূর্ণ নিরাময় সম্ভব। কি কি উপসর্গ হলে বুঝতে পারবেন যে আপনার কিডনির সমস্যা হয়েছে? কিডনি আমাদের শরীরের মেরুদণ্ডের দুপাশে পাঁজরের নিচে থাকে। যদি আমাদের মেরুদণ্ডের দুপাশে পাঁজরের নিচে ব্যথা অনুভূত হয়, সে ব্যথা হালকা কিংবা তীব্রতর হতে পারে, তাহলে কিডনিতে সমস্যা হয়েছে বলে ধরা যেতে পারে। এছাড়া যদি আমাদের প্রস্রাব কমে যায়, প্রস্রাবের জ্বালা পোড়া হয়, প্রস্রাবের সাথে রক্ত যায় কিংবা প্রস্রাব ঘোলা হয়, তাহলেও কিডনির সমস্যা হতে পারে। এরকম সমস্যা হলে আপনি কিডনি বা ইউরোলজি বিশেষজ্ঞের পরামর্শ নিন। অল্প চিকিৎসার মাধ্যমেই প্রাথমিকভাবে যদি আমরা সাবধান হয়ে যাই তাহলে কিডনির অসুখ সম্পূর্ণ নিরাময় সম্ভব।